যখন এরকম বলা হয় যে দুদিনের মধ্যে রেইকি ঠিকঠাকভাবে শিখে নেওয়া সম্ভব হয়, তখন অনেকেই বলে দুদিনের মধ্যে কোনো পড়াশোনা শেষ হয় না, রেইকি কী করে? এটা অনেকটা কিন্তু মানে উত্তর দিতে গেলে এটা বলতে হয় যে আমরা যখন জন্ম নেই, অনেকদিন তার প্রিপারেশন চলে, মায়ের গর্ভে আমরা থাকি, কিন্তু যখন জন্ম নিই সেই মুহূর্তটাই কিন্তু আমাদের জীবনের শুরুয়াত হিসাবে দেখছে মানুষ। একজন রেইকি হিলার যখন তৈরি হয়, তার আগে তার মানসিকতা থেকে সব কিছু নেচার তৈরি করছে। বাবা মার থেকে শুরু হচ্ছে জন্ম, প্রকৃতি তাকে সম্পূর্ণভাবে তৈরি করছে। এরপরে কিন্তু যখন গুরুর সাথে তার দেখা হচ্ছে, তখন কিন্তু বুঝতে পারবেন যে এই সময়টা কিন্তু তার সম্পূর্ণ একটা ম্যাচিউরিটির জায়গাতে তিনি এসে গেছেন। আর ওই যে টাচ, ওই যে কতগুলো চক্র এনার্জি সাইকেলকে পরিষ্কার করে দেওয়া এবং এই শক্তিপাত, সেটা কিন্তু তখন এই যে আমরা যেরকম জন্মাচ্ছি অনেকটা সেরকমই কাজ করে আমাদের জীবনের মধ্যে। আমাদের প্রাণ শক্তির যে আমরা যে চ্যানেল হয়ে যাই, প্রাণ শক্তির যে একটা ধারা স্রোতের মতো আমরা হয়ে পড়ি এবং সেটাকে নিয়ন্ত্রণে সেটাকে ব্যবহার করার মতো আমাদের যোগ্যতা আসে, সেটা কিন্তু দুদিনেই সম্ভব। কিন্তু তার কিন্তু তৈরি হওয়া সেটা কিন্তু বহুদিন আগে থেকে চলতেই থাকে, যেটা আমরা বুঝতেও পারি না। আর আরেকটা কথাও সত্য যে শুধুমাত্র দুদিন শিক্ষে কিন্তু রেইকি সম্পূর্ণভাবে যে আয়ত্ত করতে পারি তা নয়, এরপরে নিরবচ্ছিন্ন কিন্তু সাধনারও প্রয়োজন আছে। অতএব এটা সম্বন্ধে কিন্তু আমরা এটা ভাববো না যেটা একদম দুদিনে একটা ম্যাজিকের মতো আসে। It's not that, এটা সেরকম নয়। এটাকে কিন্তু সাধনাই আমরা আমাদেরকে রেকির কাছাকাছি নিয়ে আসে এবং আরও বিস্তর সাধনার পরে এটা কিন্তু যথাযথভাবে কাজ করতে শুরু করে।